শিশু মুসাকে ভাসিয়ে দিলেন ওই মিশরের নীল দরিয়া, আর যাহার ভয়ে ভাসিয়ে দিলেন সে যে উঠল তার কিনারায়। আর ফেরাউন বলে, ও আসিয়া, এই এলো মোর দুশ্মন, যারা গো মনে ভাঙবে আমার এই সিংহাসন। আসিয়া বলছে, না, জীবনে কোনোদিন হতে পারে না। বলছে, আর কোনো কথা শুনবো না, এই সেই বাচ্চা অরিজিনাল। বলছে কেন? বলছে আমার চড় মেরেছে। বলছে চড় তো বাচ্চারা মারে, দাড়ি ধরে টানে, খমচাই মাথা চুল ধরে টানে, চড় মারে। বলছে চড় তো মারে আমিও জানি, কিন্তু এ মার আলাদা, আমি ভাষায় বলে বোঝাতে পারবো না কি মার। এ তো গজবের মার না রহমতের মার? গজবের মার। তো এই মার খেয়ে বলছে অগ্নি পরীক্ষা হবে। আমি বুঝে নিয়েছি অরিজিনাল। আল্লাহ বলে, জিবরিল তুমি চলে যাও, আমার পয়গম্বরের পিছনে দাঁড়াবে, যেই আগুন আর সোনার ডিলা দুটো এক জায়গায় দুটো প্লেটে রাখবে, সঙ্গে সঙ্গে তুমি হাতটা নিজে ধরে আগুনটা মুঠো করে দিয়ে মুখের ভিতরে ঢুকিয়ে দেবে, বাকি আমি আল্লাহ বাকিটা দেখে নেব। যেই আগুন আর জল্লাদকে রেডি করেছে ফেরাউন, যেই সোনার ডিলায় হাত দেবে সঙ্গে সঙ্গে মাথায় মারবে, মাথা কেটে যাবে, অরিজিনাল বাচ্চা দুনিয়া থেকে শেষ হয়ে যাবে। যখন রেডি হয়ে গেল, অগ্নি পরীক্ষা শুরু হয়ে গেল। জিবরিল সাত করে হাতটা নিয়ে আগুনটা ধরিয়ে দিয়ে মুঠোটা চেপে দিয়ে আগুনের ভিতরে ঢুকিয়ে দিল। আল্লাহ বলে, আগুন এটা পরীক্ষা, পড়াবি না, জ্বালাবি না। মুসা নবীর মা প্রসব করে সঙ্গে সঙ্গে জল্লাদদের ভয়ে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, কেতাবে লেখা, উনুনের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। উনুনে আগুন জ্বলছিল, উপরে ডেকচি ছিল। মুসা নবী পুড়ে যাওয়া তো দূরের কথা, একটা লোম পর্যন্ত পড়ে না। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে। সেই মায়েরা চলে শীতল ছায়াতে, পালিত হলাম খোদারি করুণা।
মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। চিল্লে একবার তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আমার শফিক ভাই মসজিদের সেক্রেটারি পাঁচ হাজার টাকা দেবে। আমি গুনাহগার, আমার আব্বাও নাই, আমার মাও নাই। ক্যাসেট চলছে, এ তো আমাদের গ্রামে যাবে না, যাবে না। আমার আব্বা বহুদিন আগে মারা গেছে, আমার মা বছর তিনিক হচ্ছে মারা গেছে। অল্প বয়সে আব্বাকে হারিয়েছি, কলিজার টুকরি মা জননী ছিলেন, সেও হারিয়ে ফেলেছে। তাই মা জননী হলো একেবারে ডাইরেক্ট মায়ের কদমের তলায় রসুলুল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন, আর মার বাপকে রসুল জান্নাত বলেছেন। রসুল বলেছেন হুমা জান্নাতুকা, তোমার মা তোমার আব্বা তোমার জন্য জান্নাত। ওয়া নারুকা, এদের সঙ্গে যদি অসৎ আচরণ করো ঠিকানা জাহান্নাম। ইন্নাল জান্নাতা তাতা রিজলাইহা, জান্নাত তোমার গর্ভধারিণীর কদমের তলায়। ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। রক্তের বাঁধনে রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি, ও মা দুধের দেনা আজ পাও না, তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আমি জান। আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান, মা জননী গর্ভধারিণী, ও মায় আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায়ে যাবে মিটিবে সকল আশা, পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। আর কি কেউ নাই, আব্বা মারা গেছে, কোনো সন্তান নাই। আল্লাহর কসম, যদি আপনার মেরে থাকে, যদি আপনার বকে থাকে, ভুলে যান, ভুলে যান, ভুলে যান। মা সকালবেলা মেরেছে আব্বা, মা দুপুরবেলা ভাত খাইনি, বাপ ভাত খেয়ে নিয়ে মায়ের স্ত্রী বলছে খেলে, বলছে আমার শরীর খারাপ, খাবো না, তুই বকবো না আমার সাথে। তার মানে বাচ্চার মেরেছে, মায়ের কলিজায় আঘাত হয়েছে। মা দুপুরে খাইনি, সন্ধ্যা বাচ্চা আসেনি খাইনি, রাতের বেলা ক্লাবের দরজা বন্ধ, দোকান বন্ধ, গ্রামের লোকের আওয়াজ বন্ধ। গুড় গুড় করে বাড়ি গিয়ে বলে, মা মা জেগেছিল, দরজা খুলে দিল। যে জায়গায় মেরেছে জামা খুলে সেই জায়গায় দেখছে লাল হয়ে গেছে, তেল দেয় আর কাঁদে। বাবা কোনোদিন এমন করবি না, তোর আব্বা রাগ খারাপ, তোর মেরেছে সেখান থেকে আমি খাইনি, মারগুলো যেন আমার কলিজায় পড়েছে। বাপ, মা জননী বাচ্চার জন্য খায় না। বর্ষার আকাশে পানি পড়ছে, মা বাচ্চার শুকনো রেখে মা ভিজছে, বাচ্চা আর ভিজায় না। আমি কষ্ট পাই, জ্বর হোক, আমি অসুস্থ হয়ে যাই, আমার বাচ্চা যদি কিছু হয় আমি মা সহ্য করতে পারবো না। তাই রসুল বললেন সন্তানের জান্নাত তার মায়ের কদমের তলায়। ডান দিকে তাকাবে মার্বেল নাই, বাম দিকে তাকাবে মার্বেল নাই, পিছন দিকে মাটি, নিচে মাটি, উপরে বাঁশের আড়া দেওয়া অন্ধকার। কবরে ডান দিকে বাম দিকে পিছন দিকে সব দিকে মাটি আর মাটি, না আছে প্যারিস না আছে পুটি, সাথী নাই বাতি নাই রে। ওই ঘরে আমি কেন ওই একা করে যাব, আমি আমি কেন ওই একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? আজরাইল যখন ধরবে কষে আর কাঁদবে পাশে সবাই বসে, ওই আমি ওই আমি অবাক হয়ে রব, আমি কেন ওই একা করে যাব, আমি কেন ওই একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? ছাদ হবে মোর বাঁশের কাঠি, ছাদ হবে মোর বাঁশের কাঠি, আর মাটি দিয়ে মোর দেবে গো ঢাকি। ওই আমি ওই আমি ঠান্ডা হয়ে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গে সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব?
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়, তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমর, তার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী।
কিছু লোক বলে না ফালতু গজল বলে দরকার নেই। আমি এত বলছি শুধু নূরে নবী বলে তাই চুপ করে বসে আছে। ভাবছে যে কোনো পাপ টাপ হবে না দোজখে যাব। নবীর নাম বললে দোজখে যায় লোক, বলেন না কেন? এত লজ্জা কিসের? এর আগে বললাম রাত্রি বই দেখেন তখন লজ্জা লাগে না? হ্যাঁ, আগে লোক অসুস্থ হলে রোগে পড়লে শুয়ে শুয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর এখন রোগে পড়েছে নাতি বলছে কচি মোবাইলটা একটু ছাড় বই দেখি মরে যাবো বাবা, বইটা দেখ মরি, বই দেখি। আমার শোনার চাঁদ জোরে জোরে বলবেন,
ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। একটু তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। আরো জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে রবি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা বলো না, ও নূর নবী। আল্লাহ ने ফরমান আলম নশরহ লাকা সাদরাক, আর করিল বয়ান দেখো কুরআন, ওয়ারফানা লাকা যিকরাক। সদ সদ রাসূল আরবি, সদ রাসূল আরবি, উম্মত দরদি, সদ রাসূল আরবি, মানব দরদি, সাফায়াত সাফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা বলো না, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারী দিবে।
ওগো ওগো শেষ জামানার নবী
তোমায় ভুলতে পারি না, ওগো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, বলবেন সবাই, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা।
যে নবীর দুশমন সে বলবে, আর যে নবীর এশকে দিওয়ানা তার বলার দরকার আছে না নাই? তাহলে আমরা দুশমন না এশকে দিওয়ানা? নবীর এশকে দিওয়ানা তো বলেন।
ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা বলো না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। মায়া মিনা
তোমার প্রিয় জননী,
মরু মক্কা তোমার জন্মভূমি, ওগো শাহে মদিনা, ওগো শাহে মদিনা, তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল ওগো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, বলো না ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে, আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, ওগো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, বলো না ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।